নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Research Bangla News. আমি বিশ্বজিৎ রয়েছি আপনাদের সঙ্গে। আজ যে তথ্যটা আপনাদের সামনে তুলে ধরতে যাচ্ছি, সেটা শুধু বিহার নয়, ভারতের নির্বাচন ব্যবস্থার ওপরই এক বিশাল প্রশ্নচিহ্ন তুলে দিচ্ছে। কারণ তেরো জন বিধায়কের জয়ের ব্যবধান একই রকম, এক লক্ষ বাইশ হাজার, এক অদ্ভুত সংখ্যা বারবার উঠে আসছে। কেউ বলছেন কাকতালি, কিন্তু প্রশ্ন হল, এত কাকতালীয় কি একই দিনে ঘটতে পারে? আজকের রিপোর্টে এক লাখ বাইশ হাজার ভোটের রহস্য, একশো সংখ্যা কমন থাকা নজন এমএলএর লিস্ট, ইসিআইয়ের ভোটার ডেটায় হঠাৎ প্লাস তিন লক্ষ ভোটার কোথা থেকে এলো, পোস্টাল ব্যালট বনাম ইভিএম, দুই ছবির তফাত। এটা কি স্ক্রিপ্টেড ইলেকশন, নাকি শুধুই সন্দেহ? চলুন শুরু করি। গত দেড় বছরে নির্বাচন কমিশনের কাজ নিয়ে দেশে অসংখ্য প্রশ্ন উঠেছে। বিহার ভোটের রেজাল্ট বের হওয়ার পর সেই প্রশ্ন আকাশ ছোঁয়া হয়ে গেছে। বাস্তব ছবি: মহাগঠবন্ধনের সভায় ভিড় উপচে পড়ছিল। গ্রাউন্ড রিয়ালিটিতে আরজেডি কংগ্রেস ব্লকের হাওয়া ছিল স্পষ্ট। কিন্তু রেজাল্টে এনডিএ দুশো প্লাস আসন নিয়ে সোজা সরকার গঠন। বেশি জিতবে, এটা খুব অবাক করার মতো ছিল না। কিন্তু সিটের মার্জিন, সংখ্যার অদ্ভুত মিল আর পোস্টাল ব্যালট ইভিএমের তফাত, এই তিনটাই এবার আগুনে ঘি ঢেলেছে। পোস্টাল ব্যালটে চিত্রটা একেবারে উল্টো। মহাগঠবন্ধন একশো বিয়াল্লিশ সিটে লিড, এনডিএ মাত্র আটানব্বই সিট। অর্থাৎ গ্রাউন্ড ভোটার, সরকারি কর্মী, বাহিনী সবই মহাগঠবন্ধনের পক্ষে। কিন্তু ইভিএম খুলতেই পুরো ছবি রাতারাতি পাল্টে গেল। এই অদ্ভুত বিপরীত ফলাফল ইতিমধ্যেই দেশে প্রশ্ন তুলেছে। পোস্টাল ব্যালট বাস্তব গ্রাউন্ড ছবি দেখাল, কিন্তু ইভিএমের ফলাফল কি অন্য কোনো সমীকরণ দেখাল? এবার আসল বিষয়, এক লাখ বাইশ হাজার ভোটের রহস্য। বিহারের পাঁচজন বিজেপি জেডিইউ নেতার জয়ের ব্যবধান অবিশ্বাস্যভাবে একই সংখ্যার কাছাকাছি। আপনারা শুনুন। সম্রাট চৌধুরী এক লাখ বাইশ হাজার চারশো আশি ভোট, বিজয় সিনহা এক লাখ বাইশ হাজার চারশো আট ভোট। দুজনই ডেপুটি সিএম পদে ছিলেন। প্রথম চার ডিজিট এক দুই দুই চার হুবহু একই। কাকতালি? আচ্ছা, আর একটা দেখি। নীরাজ কুমার সিং এক লাখ বাইশ হাজার চারশো নয়, ভূতেন্দ্র কুমার এক লাখ বাইশ হাজার তিয়াত্তর, কৃষ্ণকুমার ঋষি এক লাখ বাইশ হাজার চারশো চুরানব্বই। এখানেও প্রথম পাঁচ ডিজিটের মধ্যে এক দুই দুই একদম ফিক্সড। এটা কি শুধু সোশ্যাল মিডিয়ার সন্দেহ? না, এটা ডেটা ড্রিভেন প্যাটার্ন, যা ক্যামেরায় ধরা পড়েছে।
এবার আরও বড় লিস্ট, নজন এমএলএর জয়ের ব্যবধান সবার ক্ষেত্রে এক লক্ষ প্লাস দুই তিন ডিজিট। প্রথম অংশটা কমন, পার্থক্য শুধু শেষ দুটি বা তিনটি ডিজিট। যেমন তারকেশ্বর প্রসাদ এক লাখ দুশো পঞ্চান্ন, সুরেন্দ্র মেহতা এক লাখ তিনশো তেতাল্লিশ, সঞ্জয় পাণ্ডে এক লাখ চারশো চল্লিশ, রোহিত পাণ্ডে এক লাখ সাতশো সত্তর, রোহেল রঞ্জন এক লাখ চারশো সাতাশি। সবাই এক লক্ষ প্লাস দুই তিন সংখ্যার অল্প পার্থক্য। এটা কি স্বাভাবিক, অথবা কোনো ফিক্সড প্যাটার্ন, কোনো টেমপ্লেট, কোনো স্ক্রিপ্ট? সাধারণ মানুষই এখন প্রশ্ন তুলছেন। একজন বিশ্লেষক দেখিয়েছেন, অনেক সিটে ডিলিটেড ভোট সংখ্যা যতটা, জয়ী প্রার্থীর মার্জিন ঠিক সেই সংখ্যাই। যদি দুশো ভোট ডিলিট হয়, এনডিএ প্রার্থী জিতছেন দুশো ভোটে। এই মিলটা কি শুধুই কাকতালীয়, নাকি ইভিএমে পূর্বনির্ধারিত কিছু মার্জিন সেট করা ছিল? আমরা এই অভিযোগকে সত্য বলছি না, কিন্তু ডেটা দেখে যে প্রশ্নগুলো উঠছে তা এড়িয়ে যাওয়া যাচ্ছে না। ইসিআই এর কমিশনার জ্ঞানেশ কুমার ছয় অক্টোবর বলেছিলেন, বিহারে মোট ভোটার সাত কোটি বিয়াল্লিশ লক্ষ। কিন্তু এগারোই নভেম্বর ভোট শেষে বারোই নভেম্বর ইসিআই প্রেস নোটে বলা হল সাত কোটি পঁয়তাল্লিশ লক্ষ ভোটার, অর্থাৎ মাত্র ছত্রিশ দিনে প্লাস তিন লক্ষ নতুন ভোটার। প্রশ্নগুলো হল, তিন লক্ষ নতুন ভোটার কি মাত্র ছত্রিশ দিনে রেজিস্টার করলেন? ইসিআই কি ভুল বলেছিল, নাকি তথ্য পরে বদলানো হয়েছে? ভোটের আগের দিনে হঠাৎ ডেটা বদলানো কতটা স্বচ্ছতা নির্দেশ করে? এখনও পর্যন্ত ইসিআই এ বিষয়ে একটিও স্পষ্ট ব্যাখ্যা দেয়নি। একটা স্বচ্ছ গণতন্ত্রে এই নীরবতা আরও বড় প্রশ্ন তৈরি করে। এনডিএ, বিজেপি প্লাস জেডিইউ মিলিয়ে মোট ভোট শতাংশ দাঁড়াচ্ছে চল্লিশ পার্সেন্ট। মহাগঠবন্ধন আরজেডির ভোট প্রায় তেইশ পার্সেন্ট, অর্থাৎ কমেনি, স্থিরই ছিল। তাহলে এনডিএর সিট দুশো প্লাস, আরজেডি কংগ্রেস পেল পঁচিশটা সিট। এত বড় সিট ফারাক কি স্বাভাবিক? অর্থনীতির ছাত্ররা জানেন, ভোট শতাংশ বনাম সিট কনভার্সন এভাবে হঠাৎ বিস্ফোরণ ঘটে না, যদি না কনস্টিটুয়েন্সি ওয়াইজ ভোট সুইং এক অদ্ভুতভাবে একদিকে ঝুঁকে যায়। কিন্তু এবার সংখ্যার প্যাটার্ন দেখে মনে হচ্ছে ঝুঁকে যাওয়া খুবই অদ্ভুতভাবে একরকম। না, আমরা নিরপেক্ষ সাংবাদিকতা করি, আমরা শুধু ডেটা এবং প্রশ্ন তুলে ধরছি। আমরা বিশ্বাস করি ইসিআই একটি স্বাধীন সংস্থা, তাদের কাজ স্বচ্ছ হওয়া উচিত। তাদেরই সামনে এসে বলার দায়িত্ব যে এই অভিযোগ সম্পূর্ণ মিথ্যে।
একবার স্পষ্ট বিবৃতি দিলে দেশবাসীও নিশ্চিন্ত হবে। মানুষ এখন প্রশ্ন করছেন, আমি যে ভোট দিলাম, সেই ভোটের হিসেব কি সঠিকভাবে গণনা হল? এই সন্দেহ যদি সাধারণ মানুষের মনে জন্মায়, গণতন্ত্রের ওপর সেটাই সবচেয়ে বড় আঘাত। নীতিশ কুমার মুখ্যমন্ত্রী হতে পারেন, এতে সন্দেহ নেই। কিন্তু সন্দেহ থেকে যাচ্ছে, তার জয় কি জনগণের মতামতে স্বাভাবিক, নাকি সংখ্যার সমীকরণ আগেই লেখা ছিল? বন্ধুরা, এখন প্রশ্নটা আপনাদের। এক লাখ বাইশ হাজার বারবার উঠছে, এটা কি শুধুই কাকতালীয়, নাকি এর পেছনে অন্য কোনো স্ক্রিপ্ট? পোস্টাল ব্যালট বনাম ইভিএমের বিপরীত ছবি, এটা কি গণতন্ত্রের সতর্ক বার্তা? জবাব দেবেন আপনারা কমেন্ট বক্সে। এবং আমাদের বিশ্লেষণ ভালো লাগলে Research Bangla News YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।